বন্ধুরা নমস্কার। বিষয় অন্যের ক্ষতি করা। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি যে অন্যের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি আগে হয়, কিন্তু জানি না নিজের ক্ষতি সবসময় আগে হয় কি না, কিন্তু ক্ষতি তো হয়, আগে নয় পরে। অন্যের ক্ষতি করার মধ্যে যে কি পাপ লুকিয়ে আছে, যারা এটি করে এখন ভুগছেন তারা বুঝতে পারেন। কখনো ভুলক্রমেও অন্যের ক্ষতি করা তো দূরের কথা, ক্ষতির চিন্তা পর্যন্ত করতে নেই। এতে তার যে কি অনিষ্ট হয়, সে যে ভুগছে তারা বুঝতে পারে। এই জন্য বন্ধুরা, এই যে আমরা হামেশাই ছোট ছোট কারণেও, ছোট্ট কারণে অন্যের কি মারাত্মক ক্ষতি করে ফেলি, প্রতিহিংসা বশত তার ভবিষ্যৎ নষ্ট করে ফেলি, প্রতিহিংসা বশত অহংকারে, দম্ভে, ঔদ্ধত্যে এমনভাবে টকবক করতে থাকি না ওই সময়ের পরিপ্রেক্ষিতে যে মানুষটাকে যে কি পরিমাণে যাতনা দিতে থাকি, পীড়ন করতে থাকি, তা আমরা বুঝতে পারি না। আমরা খুব মনে মনে আনন্দ পাই, দেখলে আর লড়তে আসবে আমার সঙ্গে, কেমন শিক্ষা হচ্ছে। কিন্তু বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে সামান্য কারণে আমরা অন্যকে বিশাল পরিমাপে আমরা তাকে দুঃখ কষ্ট দিয়ে ফেলি। বন্ধুরা, হয়তো যাকে দিলাম কষ্ট, সে যদি উচ্চ মানের মানুষ হয়, সে কখনো অভিসম্পাত করবে না, প্রতিহিংসা করবে না। কিন্তু সে যদি একবার সয়ে যেতে পারে চুপচাপ, তার কোনো অনিষ্ট চিন্তা না করে, তাকে অভিসম্পাত না করে হাসি মুখে, ওইটি তখন ভগবানের দরবারে গিয়ে পৌঁছায়। আর তখন ঈশ্বর বুঝিয়ে দেন তাকে, হয়তো তার কর্মপাশ কাটানোর জন্য, যে দেখ, সয়ে দেখ, এবারে তাকে যে কষ্ট দিয়েছিস, এবার নিজে সয়ে দেখ তো তার কেমন তখন লেগেছিল। তুমি তো ঔদ্ধত্য অহংকারে একেবারে দম্ভে এটি করেছো, এবার দেখো তোমার কেমন লাগে।
আমরা ভুলে যাই যে আমাদের সময় পরিবর্তন হতে বেশি সময় লাগে না। কত মানুষকে আমরা আশেপাশে দেখি না, একসময় এরম বলতো, আমার ভয়ে বাঘে গরুতে জল খায় এক ঘাটে। তারপর দেখা গেল সে মৃত্যুকালে এক ফোঁটা জলই পেল না। কিভাবে সে হাউতাশ করতে করতে, একদিকে জলের কষ্ট আর অন্যদিকে বিবেকের দংশন। ওই মুহূর্ত তখন, সাময়িক মুহূর্ত তখন দীর্ঘ মনে হয়। ভগবান তাকে বুঝিয়ে দেন, দেখ কেমন লাগে। এই জন্য ভুলক্রমেও কারুর ক্ষতি করতে নেই, বরং অন্যের এই ব্যথা দেওয়ার মতো বা আচরণ, খারাপ আচরণ, সেটা সওয়া অনেক ভালো, ঠকে যাওয়া অনেক ভালো, বারবার নয়। ঠাকুর বলেছেন না যে দংশন করিস না, অন্তত ফোঁস করিস। কিন্তু সেই ফোঁসের মধ্যে কখনো বিষ থাকে না। শিক্ষা দেওয়ার জন্য তাকে, সে যদি ভালো মানুষ হয় শিক্ষা নিয়ে নিল তার এই সু আচরণের দ্বারা। আর যদি মন্দ মানুষ হয় সে এরকম পতিত হতে থাকবে। কিছু মানুষ দেখবেন শৈশব থেকে, সংসার থেকে এটা শিখতে থাকেন, খবরদার কারুর ক্ষতি করবি না, তোর যদি কেউ ক্ষতি করেও তুই সয়ে নে, তাকে মাফ করে দে, পরে তাকে আড়ালে ডেকে বুঝিয়ে দিস, দেখবি সে ঠিক বুঝবে। কিন্তু প্রতিহিংসা প্রতিশোধ এই মুহূর্তে নিতে যাস না, পতিত হয়ে যাবি, ভগবান বিরূপ হয়ে যাবে। কারুর কখনো ভুলক্রমে ক্ষতি করতে নেই। যারা এটিকে মেনে চলেন তারা জীবনে প্রভূত শক্তির অধিকারী হন, তাদের মধ্যে থেকে ভয়ভীতি চলে যায়, বিচার বুদ্ধিতে তারা অতি উৎকৃষ্ট হয়ে ওঠেন, অত্যন্ত উৎকৃষ্ট মানের হয়ে ওঠেন তারা।
প্রত্যেকটি কাজে তারা সফল হন, অন্যের কাছে তারা সমাদর পান এবং একটা সময় তার যে শত্রু না, সেও তাকে সমাদর করে। তার কারণ কি? তার বিবেকের কাছে তো ওই বার্তাটা পৌঁছায়, যেমন মানুষ হয় এমন হয়। দেখবে অন্যের কাছে তোমার সম্মান চাইতে হবে না, সম্মান তোমাকে উজাড় করে দেবে, তুমি জীবনে ধন্য হয়ে উঠবে। নমস্কার বন্ধুরা।